খুব হাই প্রফিটেবল যদি আমরা ফার্মিং করতে চাই তাহলে RIR scavenger breed, একটু সোজা করে যদি বলি তাহলে রাক্ষুসে প্রজাতি, মানে যা পায় তাই খায়।
হুম, মানে খাবারটাও খুব বেশি খায়।
হ্যাঁ, খুব শুধু বেশি খায় না, খাওয়ার কোনো বাদ বিচার নেই, ও সবকিছু খায়। যদি কেউ ফ্রি রেঞ্জে করতে পারে তাহলে ম্যাক্স টু ম্যাক্স প্রফিট সে নিতে পারবে এখানে।
হুম। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকেই আপনারা জানতে চান যে আমরা যদি RIR মুরগি পালন করি সেক্ষেত্রে কিভাবে করতে পারি, RIR মুরগিটা কতটা বেস্ট হবে আমাদের জন্য, আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারের জন্য, এর ডিমের জন্য যদি আমরা পালন করি এগুলোকে, সেটা কতটা বেনিফিশিয়ারি হবে, এবং সাথে সাথে এটাকে কি মাংসের জন্য পালন করা যেতে পারে। অনেকের অনেক প্রশ্ন থাকে, সেই RIR মুরগি নিয়ে আলোচনা করব। আপনারা যদি কেউ RIR মুরগি পালন করতে চান তাহলে কিভাবে শুরু করতে পারবেন, এখানে কত টাকা কস্টিং আসতে পারে আপনার 500-1000 মুরগিতে, সম্পূর্ণ থাকবো বিস্তারিত ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকের আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার। স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
স্যার, RIR মুরগি পালন আমাদের পশ্চিমবঙ্গে কতটা লাভজনক?
RIR মুরগি বলে রাখি যে অ্যাট ফার্স্ট একটু RIR introduction দিই, যে পুরো নামটা হচ্ছে রোড আইল্যান্ড রেড, মানে রোড আইল্যান্ডের মুরগি।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং এটা কখনোই আমাদের অল ইন্ডিয়ান কন্টিনেন্টের মুরগি না, বাইরে থেকে আসা।
হুম
কিন্তু বহুদিন থেকে এই মুরগিটা আমাদের ইন্ডিয়ায় রয়েছে, ইন্ডিয়ার এভরি স্টেটে রয়েছে, শুধু ঠান্ডার অংশগুলোকে বাদ দিলে।
হুম
সেখানে এই মুরগিটা ওই কিরকম হয় বলতো, কোনো প্রতিবেশী বা আত্মীয় তোমার বাড়ি রোজ আস্তে আস্তে যেরকম হয়ে যায় যে তোমার ঘরের লোক হয়ে যায়, RIR-ও এইরকম।
হুম হুম, আচ্ছা,
মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি আমরা উত্তর দিনাজপুর আর দার্জিলিংকে বাদ দিই, খুব ঠান্ডা যে অংশগুলোতে পড়ে, মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, নিউ আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার, এই পোর্শনগুলোকে যদি আমরা বাদ দিই তাহলে আর সব জায়গার জন্য RIR ভালো।
হুম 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 হুম, আচ্ছা, মানে ঠান্ডা এলাকার জন্য একটু বিপজ্জনক।
মানে ওয়েদার অ্যাডজাস্টমেন্টে ঠান্ডায় RIR নয়, ঠান্ডা জায়গাকে বাদ দিলে অন্য সমস্ত জায়গাগুলো অল ওয়েস্ট বেঙ্গলের সেই জায়গাগুলোর জন্য RIR-কে আমরা ভালো মনে করতে পারি।
আচ্ছা, হুম হুম হুম
গভর্নমেন্ট প্রমোটেড ব্রিড, মানে সরকারি খামারগুলোতে RIR নিয়ে কাজ হয়েছে, সেখান থেকে এখনো বাচ্চা ডিস্ট্রিবিউট হয়, পাওয়া যায়, বিক্রি করে।
হুম হুম হুম,
ফলে এই জায়গাটা থেকে বলি যে RIR হচ্ছে ডুয়েল ব্রিড, মানে দুটো কাজই, ডিমের জন্যও পুষতে পারেন, মাংসের জন্যও পুষতে পারেন।
আচ্ছা। আমরা যদি RIR মুরগি পালন করি তাহলে পরে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বাদ দিয়ে আমাদের দক্ষিণবঙ্গের কি সব জেলায় পালন করা যেতে পারে?
সব জেলায়, দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় RIR-কে পালন করা যেতে পারে,
আচ্ছা, তাহলে আমরা স্যার কিভাবে শুরু করতে পারি? ধরুন আমি 1000 RIR মুরগি পালন করব, আমি মিনিমামটাই ধরলাম 1000, কেউ 100 নিয়েও করতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা আমরা 1000 এই জন্য বলছি কারণ একটা রাউন্ড ফিগারে সবার হিসাব করতে সুবিধা হবে স্যার।
একদম হিসেব সুবিধা।
আচ্ছা স্যার, স্যার আমরা যদি 1000 মুরগি RIR পালন করি সেক্ষেত্রে আমাদের প্রথম পর্যায়ে কিভাবে শুরু করতে হবে?
দেখো, RIR যদি আমরা পালন করি, যেহেতু ডুয়াল ব্রিড, মানে ডিম মাংস দুধ উভয়ের জন্য, ফলে সেক্স বাচ্চা পাওয়া যাবে না, একসাথে ছেলে মেয়ে পাওয়া যাবে।
হুম, দুটোই করা যেতে পারে। হুম হুম হুম
খুব হাই প্রফিটেবল যদি আমরা ফার্মিং করতে চাই তাহলে RIR scavenger breed, একটু সোজা করে যদি বলি তাহলে রাক্ষুসে প্রজাতি, মানে যা পায় তাই খায়।
হুম
সেক্ষেত্রে যদি কেউ ফ্রি রেঞ্জে করতে পারে তাহলে ম্যাক্স টু ম্যাক্স প্রফিট সে নিতে পারবে এখানে।
হুম আচ্ছা।
যেহেতু ও সমস্ত কিছুই খায় আর সেখান থেকে পুষ্টি নেয়, ফলে ওই কেনা ফিড কম খাইয়ে বা না খাইয়েও এই ঘাস পাতা, গোবর, হোটেল ওয়েস্টেজ,
হুম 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 গোবর বলতে গোবরের কি পোকার কথা বলছেন আপনি?
ডাইরেক্ট গোবরকে ডাম্প করে দিলে সেইখান থেকে গোবরের পোকা হয় এবং গোবরও একসাথে গোবর সমেত পোকা সমেত খায়।
আরেকটা স্যার, গোবরের ভিতরে কিন্তু ছোট ছোট খাদ্যের দানা থাকে যেগুলো গরু হজম করতে পারে না।
সেইগুলোই ও খেয়ে নেয়, সেখান থেকে ও খেয়ে ও পুষ্টি নিতে পারে।
আচ্ছা। হুম
ফলে এই মুহূর্তে যেহেতু ফিডের দাম যেরকম ঊর্ধ্বগতি, ফলে ওইভাবে করতে পারলে ডাইরেক্ট গোবর খেয়ে নেয়।
হুম মানে ডাইরেক্ট গোবর RIR খেয়ে নেয়। আচ্ছা।
ফলে সেই জায়গাটা হোটেল ওয়েস্টেজ, বাজার ওয়েস্টেজ, এগুলোও খুব ভালো খায়।
হুম আচ্ছা।
ফলে এই জন্য RIR কে যদি ফ্রি রেঞ্জে করা যায় বা ডাম্প এলাকায় করা যায়, মানে যেগুলো ওই ভ্যাটগুলো আছে যেখানে নোংরা ডাম্প করা হয়, সেই সমস্ত জায়গাতেও যদি পোষা যায় তাহলেও ম্যাক্সিমাম খাবার মানে 70 to 80% খাবারও ওইখান থেকে তুলে নিতে পারে।
হুম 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 হুম
যখনই আমরা ওরকম ফ্রি রেঞ্জে কিছু করতে চাইবো তখন 4 মাস বয়সে মেল মানে ছেলেগুলোর ওজন মোটামুটি 1.5 কেজি আপ হয়ে যায়।
হুম হুম
খুব কম পক্ষেও যদি বাজার ভ্যালু ধরে বলি তাহলে ওই 180 টাকা মিনিমাম মানে কেজি হবে, একদম মিনিমাম।
হুম
যদিও এত কম হয় না, তাহলেও 180 টাকা মিনিমাম পার কেজি হবে।
হুম হুম
ফলে এই জায়গায় একটা বড় অঙ্ক পাওয়া যেতে পারে শুধু ছেলেগুলোকে সেল আউট করে দিয়ে।
আচ্ছা স্যার, স্যার আমরা তাহলে মাংস আর ডিমের জন্য যেহেতু দুটোই করবো তাহলে এক একটা করে আসি আমরা স্যার। আচ্ছা, মাংসের জন্য যদি আমি 1000 RIR মুরগি পালন করি সেক্ষেত্রে পরে আমার কতদিন সময় লাগতে পারে?
যদি কেজিং এ করি, আটকে খাঁচায় আটকে করতে চাই,
কেজির মধ্যে এক এক খাঁচায় ওই যে 3টে 4টে করে ওইগুলো, মানে ঘরের ভিতরে?
না না না, বড় খাঁচার মধ্যে ঘরের ভিতর যদি করতে চাই তাহলে সেক্ষেত্রে কস্টিংটা বেশি হয়, কারণ ওদের তো বাইরে থেকে এনে এনে খেতে দিতে হয় বা ফিড দানা এগুলো দিতে হয়, ম্যাশ দিতে হয়।
আচ্ছা। হুম
সেক্ষেত্রে বলা যেতে পারে পার পাখিতে 100 টাকা মতো লাভ হতে পারে।
100 টাকা যদি মাংসের জন্য করি,
100 টাকা মাংসের জন্য যদি করি 3 মাস বয়স, হ্যাঁ 3 মাস বয়স অবধি তাদের পুষতে হবে।
তাও আবার ঘরে যদি করি 3 মাস লাগবে 1 কেজি হতে
না, 1 কেজি হিসাবে আমি বলছি না, এরা হচ্ছে ছেলেরা 1 কেজি 700 আর মেয়েরা 1 কেজি 400,
তাহলে? হ্যাঁ। আচ্ছা, 3 মাসে।
3 মাসে হবে, ডে নাইট খাবে।
আচ্ছা, যে সোনালী মুরগি ওই 70-75 দিনে হয় এরকম কোনো ব্যাপার নেই?
না, ওরম ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র তো ওজনে বেড়ে গেলে হবে না, ব্রয়লার ফিড এক গাদা খাওয়ালাম, ব্রয়লারের মতো ওজন বেড়ে গেল, তাহলে খেতেও ব্রয়লারের মতোই হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন ভাই মানুষ তোমার বেশি দাম দিয়ে কিনে খাবে সেটা?
তার মানে এটা সঠিকভাবে যদি আমাকে করতে হয় তাহলে আমার ওই 3 মাস সময় লাগবে।
3 মাস সময় লাগে, তার তো একটা বডি ফাইবার রেডি হওয়ার ব্যাপার আছে, তার টেস্ট তো পাবো না।
আচ্ছা
তাহলে পরের দিন ওটাকে বেশি দাম দিয়ে কিনেছি, তারপরের দিন ধর একই রকম তো খেতে, আবার ব্রয়লার কিনবো কম দাম।
স্যার, এবার একদিন থেকে আমার 3 মাস অবধি যেতে গেলে আমার ওষুধপাতি খাবার খরচাও আছে। এবার আমি যদি ওষুধপাতির কথা বলি তাহলে আমার মেডিসিন নিয়ে কত টাকা খরচা আছে?
শুধু মেডিসিন,
মেডিসিনের যদি আমরা হিসেব ভ্যাকসিন ট্যাকসিন নিয়ে পার পাখিতে 7-8 টাকার মধ্যে হয়ে যায়।
ভ্যাকসিন ট্যাকসিন নিয়ে আর কি 7-8 টাকা। বাচ্চা কিনলাম 30 টাকায়, মেডিসিন 3 মাস অবধি আমার 7-8 টাকা, আমি 10 টাকাই ধরলাম, তাহলে 30 আর 40 টাকা।
হুম হুম 40 টাকা।
স্যার এবারে আসি আমি একটু খাবার দাবার প্রসঙ্গে।
হুম
এবার 3 মাসে আমার যদি আমি ঘরের ভিতরে আটকে পুষি, কারণ সবাই ফ্রি রেঞ্জে পুষতে পারবে না, সেক্ষেত্রে ঘরের ভিতরে যদি আটকে পুষি তাহলে পরে আমার কত টাকা খরচা হতে পারে?
না, অবশ্যই। এই পাখিগুলো টোটাল 3 মাসে 5 থেকে 5.5 কেজি খাবার খায়।
5 থেকে 5.5 থেকে আপনার লেয়ার ফিড না ব্রয়লার ফিড?
এরা তো কেউ প্রপারলি ব্রয়লার পাখি নয়, 1.5 কেজি খাবার গ্রিন সবুজ, ফলে সেটার দাম আপনার ওখানে যেরকম হবে সেটা আপনি নিজে চাষ করে নিলে 1 টাকা বা 1.5 টাকা কেজি হবে, সবুজ ঘাস কিছু চাষ করতে পারলে।
হুম, আচ্ছা, হুম হুম হুম
আর আমরা পুরো খাবারটাকে যদি ওই 40 বা 45 টাকা করে কেজি হিসেবে ধরি, 3 কেজি, তাহলে 40 টাকা করেও যদি আমরা কেজি ধরি তাহলে হচ্ছে 120 টাকা হচ্ছে 3 কেজি খাবারের দাম।
হুম হুম 3 কেজি খাবারের দাম 120 টাকা, একেবারে পিওর যেটা ফিড আর কি।
হ্যাঁ, এখন ফিড, আমি ফিড দিয়েই ধরি, কস্টিং বেশি হলে খারাপ না ব্যবসার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দেখার পর কেউ কখনো বলতে পারে স্যার আপনি যা বলেছিলেন তার থেকে কমে বড় করেছি, সেটা আনন্দের। সেরকম ভুল যদি কেউ অডিয়েন্সরা ধরে আমি খুব খুশি হব তার জন্য।
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে আমরা ওরকম ধরতে পারি 120 টাকা, তার সাথে ধরুন 10 টাকা হয়ে গেল মেডিসিন চার্জ লেগে গেল,
হুম হুম 120 টাকা আমি 10 টাকা মেডিসিন ধরেছি স্যার, আর 30 টাকা বাচ্চা, আর 40 টাকা, মানে 120 আর 40, 160 টাকা আমার খরচা হলো।
মানে 40 টাকা, 160 টাকা মতো খরচ হলো।
এবার লেবার কস্টিং কত ধরবো 1000 মুরগিতে?
এক পার পাখিতে তুমি লেবার কস্টিং 20 টাকা করে ধরে রাখো।
160 টাকা গেল খরচা, আর আপনার লেবার কস্টিং ধরছেন পার পাখিতে 20 টাকা, 180 টাকা আমার খরচা হলো একেবারে টোটাল খরচা নিয়ে এক একটা মুরগিতে আমার।
180 টাকা খরচ হলো। এক একটা মুরগিতে 180 হলো।
বর্তমানে আমি মার্কেট রেট ধরি, যেটা আমরা দেশি মুরগি হিসেবে কিনে খাই সোনালিটা, সেটা হলো গোটা 300 টাকা কেজি। এবার যদি আমি সেটাকে পাইকারি ধরি তাহলে পরে আমি 200 টাকা পাবো, কিন্তু স্যার আমি 180 টাকা কেজিই ধরবো। এবার 180 টাকা কেজি ধরি, 180 আর 400 গ্রামের দাম হচ্ছে আপনার গিয়ে 80 টাকা দিয়ে যাবে 20 টাকা, তার মানে 60 টাকা, 240 টাকা মাইনাস গেল 180 টাকা, 180, তার মানে 60 টাকা লাভ এক একটা মুরগিতে। 1000 যদি মুরগি পুষি, 60 ইন্টু 1000, 60,000 টাকা আমার লাভ। এটা কয় মাসে হলো?
3 মাসে
3 মাসে। আর বন্ধুরা এই যে 60,000 টাকার লাভ আপনাদেরকে বললাম, এটা কিন্তু একটা ধারণা দিলাম। স্যার এবারে আসি একটু ডিম। আমি এক ভিডিওতেই সব ইনফরমেশন দিতে দিতে চাই যাতে দর্শক বন্ধুদের পরে সমস্যা না হয়, ঠিক আছে?
একদম নিশ্চয়ই।
এবার স্যার আমি যদি ডিমের জন্য পালন করি, এই ডিমের জন্য 4 মাসে ডিম আসে আমি যতদূর জানি মুরগি, তাই তো স্যার?
না, আড়াইয়ারদের 5 মাসে ডিম আসে।
তাহলে আচ্ছা 5 মাসে। এবার যদি 5 মাস অবধি ডিম আসতে আমার কত টাকা খরচা হবে?
এই পাখিটাকে একটা পাখি ডিম অনুযায়ী রেডি করতে, ডিম পাড়া অবধি রেডি করতে 300, হ্যাঁ আড়াইটাই বলছি, 300 থেকে 320 টাকা অবধি খরচ থাকে।
আপনি কিন্তু শুধু 2500টা বলবেন। 320 টাকা খরচা, বাচ্চা টাচ্চা মেডিসিন খাবার সব নিয়ে, লেবার কস্টিং নিয়ে 320 টাকা।
320 সব নিয়ে, সব নিয়ে, সব কিছু নিয়ে
এর থেকে কম ছাড়া বেশি হবে না।
এইরকমই 300 থেকে 320।
আমি 350 ধরলাম।
এতে একমাত্র ফ্রি রেঞ্জে করলে কমে যায়।
হুম
আর কেজিং এ এবার যদি কেউ এক্সট্রা কেয়ার অতিরিক্ত হয়, সে যদি একেবারেই ঘাস খাওয়াতে পারছে না, অতিরিক্ত ওষুধ দিয়ে খাওয়াচ্ছে, সেরকম প্রোটিন সাপ্লিমেন্ট দিচ্ছে, ফিড ঠিকঠাক দিচ্ছে না, সেগুলো অ্যাবনর্মালিটি।
হুম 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 আচ্ছা, হুম,
এবং পাখিটার ওয়েট দাঁড়ায় তখন গিয়ে একটা ফিমেলের ওয়েট দাঁড়ায় 1 কেজি 700,
1 কেজি 700।
একটা মুরগির ওয়েট দাঁড়াবে।
আচ্ছা,
এবং তখন থেকেও ডিম দেবে পার ইয়ার 280,
280টা ডিম দেবে এক একটা মুরগিতে।
280টা ডিম দেবে এক একটা মুরগিতে।
আমি যদি ডিমের দাম একটা করে 8 টাকা করে ধরি,
8 টাকা করে পাইকারি ধরবে না, ধরবে হচ্ছে তুমি 7 টাকা,
7 টাকা। আচ্ছা, 7 টাকা ইন্টু কতটা বললেন ডিম?
280।
280, আপনার 1960 টাকার ডিম পারলো।
না, পুরো স্প্যান যখন ডিমের হিসেব ধরতে হয় তখন পাখিটার পুরো স্প্যান ধরতে হয়, কারণ পাখিটা তো যতদিন আমার কাছে আছে, আমি একটা ইয়ারের হিসেব বলেছি, ওর 2 বছর ডিম দেবে।
হ্যাঁ, আচ্ছা, 2 বছর ডিম দেবে। তাহলে হবে গিয়ে আপনার গিয়ে 280 বললেন তাই না, এক বছরে?
280,
আচ্ছা, 280 ইন্টু 2, 560 ইন্টু 7, 3920 টাকার ডিম দেবে। এই 2 বছরে কত টাকার খাবার খাবে এক একটা মুরগিতে?
3920 টাকা ডিম, 1500 টাকা মতো খাবার খাবে। যা ডিমের তুমি দাম হিসেব করছো অর্ধেক টাকাও খেয়ে নেবে।
অর্ধেক টাকা সব খরচাপাতি দিয়ে খাবার দাবার নিয়ে খেয়ে দেবে,
হ্যাঁ, লেবার কস্টিং সমস্ত খরচাপাতি দিয়ে খাবার দাবার দিয়ে অর্ধেক টাকা, 50% ওকে।
মানে 50%ও খেয়ে নেবে। তাতে ওই আগের যে 350 খরচা করেছিলাম 5 মাস মানুষ করতে, সেটা উঠে যাবে, সেটা আবার আলাদা।
না, ওটা আলাদা, ওটা আলাদা।
তাহলে পরে আমার যদি 4000 টাকা ধরে ডিম হয়, ঠিক আছে, আমি 7 টাকা করে ডিম ধরলাম পাইকারি রেট, যেহেতু এর ডিমের দাম আরো বেশি হবে বাচ্চা তৈরি করলে, সেটা অন্য প্রসঙ্গ।
হুম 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 সেটা আলাদা।
আচ্ছা স্যার, এখানে 3920 টাকা যদি RIR মুরগির 2 বছর ডিম পারে, তার মানে আমার খরচা হলো মাইনাস 1500, 2420 মাইনাস 350, 2070 টাকা, আরো মাইনাস 500, 1570 টাকা করে এক একটা লাভ থাকবে।
হুম, ওই 320 মাইনাস করব না। কেন করব না? যখন পাখিটার ডিম শেষ হয়ে গেল তখন ওই পাখিটার ওয়েট দেবে 2 কেজি 200, তখন ওই পাখিটা আমি মাংসের জন্য বেচতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্যার, তাহলে আমি সোজা হিসাবেই আসি আপনার কথা মতো।
হুম,
আমার সবকিছু নিয়ে আমি এক্সট্রা 500 টাকা আরো খরচা ধরলাম, হ্যাঁ, এক একটা মুরগির পিছনে 500 টাকা এক্সট্রা, তারপরে সব মিলালো 1570 টাকা।
হ্যাঁ, লাগতেই পারে খরচ। হুম,
স্যার আমি ওইখান থেকে আরো প্লাস করব কত বললেন, 2 কেজি মুরগি, এবার ওটাকে আমি 100 টাকা কেজি ধরবো,
না, RIR বা এরকম ডুয়েল ভ্যারাইটির যত পাখিরা হয় তাদের ডিমের শেষে দাম বাড়ে, কখনো কমে না।
হ্যাঁ, কিন্তু স্যার ব্ল্যাক ওই যে আপনার হোয়াইট লেঘন তো 100 টাকা, 60 টাকা, 50 টাকা করে বিক্রি হয়।
হোয়াইট লেঘনের কথা কেন কেন হয়? কারণ ওদের বডিতে আর কিছু থাকে না, ওদের বডি থেকে সমস্ত বেরিয়ে যায়, ছিবড়ে শক্ত হয়ে যায়। আর এরা ডিমটা বন্ধ হয় এদের বয়সের জন্য না, ওই ঘরে বসে বসে খেয়ে তেল চর্বি হয়ে যায় বলে ডিমটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়।
তাহলে আমি 200 টাকা কেজি ধরি স্যার, তাহলে 200 টাকা যোগ 400 টাকা, 2 কেজি ধরলাম স্যার।
হ্যাঁ, 2 কেজি 400 টাকা
2 কেজির দাম হলো আপনার 400 টাকা, তার মানে আমি 1970 টাকা আমার লাভ থাকবে যদি RIR এর ডিমের জন্য মুরগি আপনারা পালন করেন। বন্ধুরা, আপনাদেরকে আমি মোটামুটি একটা ধারণা দিলাম, স্যার আপনাদেরকে একটা মোটামুটি ধারণা দিলেন। ধারণা বলতে কি, স্যারের অভিজ্ঞতা থেকে স্যার ধারণাটা দিলেন। এবার আপনারা যদি কেউ RIR মুরগি পালন করতে চান, সেটা আপনারা যখন পালন করবেন তখন অবশ্যই এর ভালো মন্দ বিচার জানতে পারবেন। আর যখন ফার্মটাকে শুরু করবেন তখন একটু ছোট্ট করে শুরু করবেন। আর অনেকেই বন্ধুরা আমার কাছে ফোন করেন যে দাদা ফার্ম শুরু করব, এই করেছে সেই করেছে অমুকে করেছে, আমিও করতে চাই। কখনোই যাবেন না। আমি সবাইকে বলি আপনার যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে একটা সঠিক ট্রেনিং নিন, ট্রেনিংটা যেন সঠিক হয়। ট্রেনিং নিয়ে তারপরে যে কোনো ফার্ম করুন, সেটাকে শুরু করুন। ওই ও করেছে আমি ধীরে ধীরে করতে করতে শিখবো এইরকম করবেন না। আমরা এগুলোকে সাপোর্ট করি না, করি না, করি না, আর কোনোদিন করবো না। আপনি যদি একজন অভিজ্ঞ খামারি হতে চান, আপনি যদি একজন সঠিক ব্যবসায়ী হতে চান এই ফার্মিং লাইনে, এই লাইভ স্টকের লাইনে, তাহলে কিন্তু আপনাকে ট্রেনিং নিতেই হবে, সে দুনিয়ার যেখান থেকেই নিন না কেন। স্যার আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই।
করতে হবে।
বন্ধুরা, এই প্রশ্নটা আপনারা অনেকে কমেন্টে করেছেন এবং স্যারকে করেছেন পার্সোনালি। স্যার অনেকে বলে যে স্যার তো চেয়ারে বসে বসে খুব ভালোভাবে হিসাব দিয়ে দেয়, স্যার কি কখনো মুরগি পালন করেছে? স্যার এই বিষয়ে কি জানে? এই বিষয়ে একটু বলুন তো স্যার।
অবশ্যই মুরগি পালন করেছি। চেয়ারে বসে হিসেব দেওয়াটা হচ্ছে একটা লাস্ট পর্যায়। সেটা হচ্ছে আমি নিজে ফার্মিং করেছি এবং তার পরবর্তীতে এই মুহূর্তে প্রায় 50টা ফার্ম চালাচ্ছি।
হ্যাঁ, আপনার বাড়িতে একবার আসতে বলুন না সবাইকে যে আপনার বাড়িতে কি মুরগি আছে।
সেটা জোকস অ্যাপার্ট, আমি এই মুহূর্তে 50টা ফার্ম চালাচ্ছি অ্যাজ আ কনসালটেন্ট। তারা তো শুধু শুধু নিজেদের টাকা পয়সা দিয়ে কাজ করছেন না।
চেহারা দেখে নেয় না।
অবশ্যই এটা খুব ইম্পর্টেন্ট কথা, কনসালটেন্ট নিয়ে খুব বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা কাজ করতে পারবেন, কারণ তার ফিজ আছে। আমি নিজেই বলি কনসালটেন্ট পোষা হাতি পোষার সমান।
হ্যাঁ,
এবং ব্যাপারটা হচ্ছে তারা যে এত টাকা ফিজ দিচ্ছে তাদের লাভ না হলে তারা দিচ্ছে কেন, সেটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ফলে যাদের মনে হয় যে স্যার না করে এমনি এমনি বলছেন, ঠিক আছে আপনি একবার 10টা মুরগি নিয়ে ট্রাই করে দেখুন না, হিসেবটা মিলে গেলে খুশি।
চেয়ারে বসে হিসাব দেয়, সোজা হিসাব।
পরীক্ষাটা তো আপনি আপনার বাড়িতেও নিতে পারবেন, যেভাবে বলছে ওভাবে 10টা করে দেখুন, বাস।
অবশ্যই অবশ্যই অবশ্যই। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যারা কমেন্ট করেছিলেন হয়তো স্যারের কাছ থেকে উত্তরটা পেয়েছিলেন, যেহেতু উত্তরটা ছিল এই মুরগি প্রসঙ্গেই কোনো একটা ভিডিওতে। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।